যেদিন নতুন কোনো রেসিপি করি সেদিন শুধু ভাবতে থাকি রেসিপিটা খেতে কেমন হবে, কিভাবে রান্না করব, এগুলোই শুধু ভাবনা। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি আলু দিয়ে করলা শাকের ভাজি। এর জন্য আমি আলু ছোট ছোট করে নিয়েছি আর করলা শাকগুলো কুচিয়ে নিয়েছি। একটি মাত্র করলা বাসায় ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আমার কাছে রেসিপিটা একদম নতুন, জানি না আপনাদের কাছে নতুন কিনা, তবে আমার মনে হয় এই রেসিপিটি অনেকের কাছেই অজানা। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপরে। এবার লাল লাল করে ভেজে নিব। আমি নিজেই তো জানতাম না যে করলা শাকের ভাজি খাওয়া যায়। যেদিন শুনলাম যে করলা শাকের ভাজি খাওয়া যায়, সেদিন থেকেই ভাবছি একদিন খেয়ে দেখব কেমন লাগে। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। এরপরে আলু আর করলা শাক দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একদম পানি দেব না এই ভাজিতে, আর করলা শাকের পরিমাণটাও অল্পই দিতে হবে, খুব বেশি দিলে খেতে একদম তেতো হয়ে যাবে। আর আলুটাও এভাবে ছোট্ট ছোট করে নিয়েছি, লবণও দিয়ে দিলাম। আর একদম লো টু মিডিয়ামে ভাজিটা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার একটু পরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। এভাবে ভাজিটা করব। আর এই রেসিপিটা খেতে কেমন হয়েছে সেটা তো আপনাদেরকে বলবোই, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন যে কিভাবে ভাজিটা করি আর খেতে কেমন হয় সেটাও জানতে পারবেন। এভাবে আমি ভাজি করছি আর ভাবছি খেতে কেমন হবে। যখন লবণটা টেস্ট করলাম তখনই বুঝতে পারলাম এর স্বাদটা কেমন। ঠিক করলা ভাজির মতোই এর স্বাদ। যারা করলা ভাজি পছন্দ করেন তারা একবার এই ভাজিটা খেয়ে দেখবেন যে কেমন মজা। আর খেতে এত মজা হয়েছে সেটা কি আর বলবো। এই তো বেশ কিছু সময় ধরে আমি একদম লো টু মিডিয়ামে আঁচে রেখে ভাজিটা করলাম। ভাজিটা দেখে বুঝতেই পারছেন যে ভাজিটা আমার হয়ে গেছে। এই ভাজিটা যে এত মজা আমার জানা ছিল না, জানি না আপনারা জানেন কিনা। তবে যদি না জেনে থাকেন একবার এই ভাজিটা খেয়ে দেখবেন। এভাবে ভাজি করে একবার খেয়ে দেখবেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আশা করছি সবারই অনেক ভালো লাগলো। আর যদি ভালো লাগে থেকে তাহলে একবার খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।